আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই, সকল ভিউয়ার্স ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালের ভিডিও দিতে যাচ্ছি। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটা কোনো কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে ক্লিয়ার সব কিছু বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার আগে যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন, আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশন জামালপুর জেলা সদরে দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের দোকান বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে, এবং যারা ক্রয় করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আলোচনা শুরু করার আগে একটা বিষয় বলি আপনাদের মাঝে, একটা বিষয় আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব, তারপর আলোচনায় যাব, মালগুলার বিস্তারিত রেট বলবো এবং কি কন্ডিশন আছে সেটা দেখাবো। যারা কুরিয়ারে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল নিতে চান, ট্রান্সপোর্টে মালামাল কিছু সংখ্যক লোক আছে মনের ইচ্ছা স্বাধীন অনুযায়ী কিছু কিছু মাল বুকিং করায়, 500 টাকা অ্যাডভান্স করে মাল বুকিং করায় যে ভাই 500 টাকা দিলাম, মালটা পাঠাই দেন, আসলে উঠাই নিতেছি। এ যেমন 500 টাকা বিষয় না কিছু কিছু লোকের কাছে, ওনারা পাঠায় সাইরে সে মাল তোলার আর কোনো প্রয়োজন মনে করে না, বা ব্যস্ততা দেখায় অমুক তমুক এই সেই, টাকা পয়সা কাছে থাকে না, টাকা পয়সা জোগাড় না করে মালামাল নেয়। এরকম কিছু ধরনের লোক আছে, সবাই না, কিছু ধরনের লোক আছে। যেমন আজকে আপনাদের মাঝে একটা লোককে দেখাই, 31 তারিখের বুকিং, 31 তারিখের বুকিং, এই চারটা স্পিকার জেবিএল চারটা স্পিকার 31 তারিখের বুকিং, ত্রিশাল ময়মনসিংহ মানিক নামে এক লোকে মালটা নিয়েছিল আমার কাছ থেকে 31 তারিখ, আজকে হলো 20 তারিখ, তার মানে এখানে আপনার প্রায় এক মাস, 20 তারিখ না সরি 21 দিন, প্রায় 21 দিন অটো রিটার্ন আসছে মালটা। ওনারে ফোন দিলে উনি যাই কিছু টাকা অ্যাডভান্স করছে, অ্যাডভান্স বিষয় না, কিন্তু তার থেকে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যা আসছে সেটাই মূল বিষয়। স্পিকারটা দেখতেই পারতেছেন, এই যে স্পিকারটা একদম ভেঙে দেখেন চুরমার হয়ে গেছে, অটো রিটার্ন আসছে। উনি কুরিয়ারে ফোন দিয়ে বারবার বলছে মালটা উঠাবো আমি, উঠাবো উঠাবো উঠাবো, এভাবে বলে বলে উনি মালটা 17 দিন পর্যন্ত মালটা রেখে দিছে, মানে মালটা উঠাইছে না। তারপরে কুরিয়ার 17 দিন পরে মালটা রাখে নাই, ওনারা ব্যাগ দিয়ে দিছে। এই হলো অবস্থা। অল্প টাকা অ্যাডভান্স করে মালটা নিছে, নেওয়ার পরে আর সে মালটা উঠানোর কোনো প্রয়োজন মনে করে নাই, রিটার্ন আসছে, মালটা ভেঙে আসছে। এই হলো আপনার কিছু কিছু কাস্টমার, কিছু কিছু লোকদের অবস্থা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন কাজের কথায় আসি, সময় নষ্ট করলাম। প্রথমে যে মালটা দেখতে পারতেছেন JBL 3 ফুটা 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, দুইটা ডালাই মুড়ি স্পিকার, দুইটা JBL speaker, টিনের মুড়ি, 2 2 হাই। এ জোড়া বডি জোড়া একদম ফ্রেশ, জ্যাকেটও ফ্রেশ, নতুন কন্ডিশন, বিক্রি হবে। এটা রেট দেওয়া হয়েছে 18,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন RCF speaker 44 XT high, তিনটার কয়েল অরিজিনাল আছে। এই যে একটার ক্যাপ কাটছি, সেটা অরিজিনাল আছে কিনা দেখার জন্য, অরিজিনাল আছে। তিনটা স্পিকারই অরিজিনাল আছে, একটা শুধু চেঞ্জ হয়েছে। বডি ফ্রেশ আছে, বডিতে কোনো ঝামেলা নাই। নেটটার একটু রং কালারই হয়েছে, সিআর বডি, RCF speaker, 25টি ক্রসওভার লাগানো আছে, 44 হাই। এই জোড়া প্রাইস 35,000 টাকা, 35,000 টাকা। তারপরে দেখতেছেন 4 পিসি শু ইউনিট আছে এখানে, 1500 টাকা পিস কপি। তারপরে যে মালটা দেখতেছেন ডিজে প্লাস, এটাতে 18 রেঞ্জ চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে প্রেশার, খুবই প্রেশার, ডেল্টার থেকে ওয়েট অনেক বেশি, ট্রান্সফরমার বড়, অরিজিনাল তামার ট্রান্সফরমার, সব কিছুই অরিজিনাল আছে। শুধু তিনটা ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে, আর আপনার পিছনে ইনপুট সাইডে একটু কাজ হয়েছে, তাছাড়া কোনো কাজ হয়েছে না। মালটা খুবই ভালো প্রেশার, এটা বিক্রি হবে, এটা 32,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন আহুজা 7000 বিটি জেটের, এটা এক সাইডে একটু কাজ হয়েছে, সব কিছু একে আছে। এটা দিয়ে রানিং প্রোগ্রামও দু একজনে আমার থেকে নিয়ে করছে, কোনো ঝামেলা নাই, একদম ফ্রেশ সাউন্ড কোয়ালিটি। এটা বিক্রি হবে, এটার প্রাইস 38,000 টাকা। উপরে যে করজ জোড়া দেখতেছেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, 3,000 টাকা। তারপরে যে স্পিকারগুলোর কথা বললাম, চারটে স্পিকার যে অবস্থায় আছে এভাবে বিক্রি হবে 10,000 টাকা। কেউ যদি নেন 10,000 টাকা, চারটে স্পিকার 10,000 টাকা। যদি কেউ নিতে চান, একটা ভাঙা আছে, বাদ বাকিগুলো ঠিক আছে, 10,000 টাকা। এটা একটু। তারপরে দুইটা স্টেবিলাইজার আপনাদের দেখাবো আজকে, 8000 ভিএ, সাংহাই, মানে এটা বাইরের কোম্পানি, দেখে বুঝতে পারতেছেন কোম্পানির মাল এটা। 8000 ভিএ রেগুলেটর সিস্টেম, ভিতরে কোনো রকম কাজ হয়েছে না, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না।
দুইটা মালই একই কন্ডিশন অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ হয়েছে না এই পর্যন্ত, একদম ফ্রেশ। দুইটা বিক্রি হবে 10,000 টাকা প্রাইস, এক একটা 10,000 করে। দুইটা 20,000 টাকা, দুইটা চাইলেও নিতে পারবেন, একটা করে নিতে পারবেন, 10,000 টাকা পিস। আজকে আপাতত এই পর্যন্তই। ও ওপরে কিছু পারগান আছে, 4 পিস পারগান আছে, 4 পিস এক সিরিজের পারগান, LPC 007H, এক সিরিজের পারগান, কোনো রকম কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ, ভিতরে একটা বাটন পর্যন্ত এখনও চেঞ্জ হয়েছে না। ওইটা বিক্রি হবে 2500 টাকা পিস, 4 পিস 10,000 টাকা। যদি কারো লাগে নিতে পারেন। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।